ঢাকা ৫ আসনের আলহাজ্ব নবী উল্লাহ নবীর জন্য নির্বাচনী প্রচারণায় গান উপহার নিয়ে হাজির হলেন যাত্রাবাড়ী ব্যবসায়িক দল। এর সাথে ফুল দিয়ে শুভেচ্ছা জানান যাত্রাবাড়ী ব্যবসায়ী দলের সকল নেতৃবৃন্দ। যাত্রাবাড়ী ব্যবসায়িক নেতৃবৃন্দ ঢাকা ৫ আসনের ভোটারদের কাছে দোয়া ও ভোট চায়। এর সাথে ব্যানার ফেস্টুন লাগিয়ে প্রচারণা চালাচ্ছে যাত্রাবাড়ী থানা ব্যবসায়ী দল। মোহাম্মদ আলী শেখ সভাপতি ব্যবসায়ী দল, মোহাম্মদ বকুল হোসেন সাধারণ সম্পাদক ব্যবসায়ী দল। স্টাফ রিপোর্টার পিয়াসা ইসলাম নদীর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন মোহাম্মদ রেজাউল ইসলাম শাওন।
আছে নবীল ভাইকে ধানের শীষে ভোট দিব কইছে, তাই তো এবার সকল ভোটার ঐক্য হইয়াছে, নবীল ভাইকে ভোট দিব কইছে, আরে ধানের শীষে ভোট দিব কইছে। ধানের শীষে প্রতীক নিয়া সবার ভালোবাসা নিয়া প্রার্থী হইয়াছে, নবীল ভাই প্রার্থী হইয়াছে, আরে ধানের শীষের জোয়ার উঠেছে। নবীল ভাই প্রার্থী হইয়াছে, ধানের শীষের জোয়ার উঠেছে। সৎ যোগ্য প্রার্থী জানি নবীউল্লাহ ভাই, নবীউল্লাহ ভাইয়ের সমতুল্য আর তো কেহ নাই রে, নবীউল্লাহ ভাইয়ের সমতুল্য আর তো কেহ নাই। সৎ যোগ্য প্রার্থী জানি নবীউল্লাহ ভাই, নবীউল্লাহ ভাইয়ের সমতুল্য আর তো কেহ নাই রে, নবীউল্লাহ ভাইয়ের সমতুল্য আর তো কেহ নাই। খালেদা জিয়ার মনোনীত নবীউল্লাহ তারেক জিয়ার মনোনীত নবীউল্লাহ ভাই রে, ঢাকা ৫ আসনে এমপি পদে ভোট দিব কইছে, আরে ধানের শীষে ভোট দিব কইছে, এমপি পদে ভোট দিব কইছে। ধানের শীষে প্রতীক নিয়া সবার ভালোবাসা নিয়া প্রার্থী হইয়াছে, নবীউল্লাহ ভাই প্রার্থী হইয়াছে। আরে ধানের শীষের জোয়ার উঠেছে, ধানের শীষে প্রতীক নিয়া সবার ভালোবাসা নিয়া প্রার্থী হইয়াছে, নবীউল্লাহ ভাই প্রার্থী হইয়াছে। ধানের শীষের জোয়ার উঠেছে, নবীউল্লাহ ভাই প্রার্থী হইয়াছে, আরে ধানের শীষের জোয়ার উঠেছে।
কোটি কোটি শুকরিয়া। আমরা যার জন্য পরিশ্রম করছি আল্লাহ তাকেই নমিনি দিছে। আমাদের দেশ নায়ক তরুণের অহংকার তারেক রহমান, এজন্য আল্লাহর কাছে অশেষ ধন্যবাদ এবং তারেক রহমানকেও ধন্যবাদ জানাই যে উনি যোগ্য একটা প্রার্থীকে ঢাকা পাঁচের নমিনি করেছেন। আমরা মনে করি নবী ভাই ঢাকা পাঁচের নমিনি হওয়াতে আমাদের পরিশ্রম কম হবে, অন্য কাউরে দিলে যা পরিশ্রম হইতো তার থেকে অনেক কম হবে। তারপরও আমাদের প্রতিপক্ষ গেলাম এখন জামায়াত ইসলাম মসজিদমুখী। আমরা আগামী দিনে রাজনীতিক হবে মসজিদমুখী। প্রত্যেকটা মসজিদে মসজিদে আমরা নামাজ পড়ব, সাথে আরেক বাইরে আমরা সহযোগিতা করব, কিসে ভোট দেবো কি আসু বিষয় আমাদের ধানের শীষে যেন আমরা ভোটটা আদায় করতে পারি। প্রত্যেকের আমাদের দায়িত্ব হবে আজকের থেকে। এতদিন আমরা মাত্র প্রথম ধাপ আমরা অগ্রসর হয়েছি, আল্লাহ আমগরে কামিয়াবি করছে। এবারে ফাইনাল ধাপ, এই ফাইনাল ধাপ আমাদের ফসল আমাদের ঘরে আনতে হইব। আমরা গাছ হারাতে বইয়ে থাকলে হইব না যে আমলি কখন নাই, ফিল্ড আমাদের ফাঁকা, এটা ভাবলে হবে না। অতএব আমাদের অদৃশ্য শক্তি আমাদের বিরুদ্ধে আছে, এটা দেখা যায় না। অতএব আমরা প্রত্যেক আমাদের কাছে পাইকার আইয়ে ব্যাপারে আইয়ে বিভিন্ন রকম লোক আসে, আমরা এক কাপ চা খাওয়াই হইলো, আমরা বেশিরভাগই যেন তারা আড়তার এক কাপ চা খাওয়াই হইস, আমরা তার পরামর্শ নিমু, তার থেকে ভোট চামু। অতএব এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমরা যেহেতু আজকে আমাদের খালেদা জিয়ার তারেক রহমানের মনোনীত ধানের শীষ প্রার্থীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য আমরা এখানে আসছি, আমরা একে একে ফুল দিব। আর আমাদের আজকের প্রধান অতিথি আগামী দিনের ভবিষ্যতে এই এলাকার এমপি ইনশাল্লাহ তারও বক্তব্য শুনবো, এই আশাবাদ ব্যক্ত করি আমি। ধন্যবাদ।
যাত্রাবাড়ী ব্যবসায়ী সমিতির উদ্যোগে নির্বাচনী উপলক্ষে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আগামী পার্লামেন্ট নির্বাচনে আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়েছেন এবং বিএনপিকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন ধানের শীষ মার্কাকে। আপনারা শহীদ জিয়া রহমানের আদর্শকে মেনে নিয়েই ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য আপনারা আগ্রহ হয়েছে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা বিভিন্ন ইউটিউবে দেখছি আমাদের প্রতিপক্ষ জামাত ইসলাম এবং যারা প্রার্থী পান নাই তারা বিভিন্ন ইউটিউবে অপপ্রচার চালাচ্ছে, বিভিন্ন বক্তৃতাকে কাট করে তারা বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে। এদিক দিয়ে সতর্ক থাকতে হবে। আর আমাদের বিএনপির যারা প্রার্থী হয়েছে, দেশনায়ক তারেক রহমান প্রার্থী দিয়েছেন এবং ঘোষণা দিয়েছেন যারা বিএনপি ধানের শীষ মার্কার বিরুদ্ধে অপপ্রচার করবে এবং বিএনপি যে কোনো নেতাই হোক দলের থেকে বহিষ্কার করা হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি যারা প্রার্থী পান নাই সারা বাংলাদেশের সমস্ত প্রার্থীর বিরুদ্ধে তারা অপপ্রচার চালাচ্ছে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন অনলাইন ইউটিউবের মাধ্যমে। এর পাশাপাশি জামাত ইসলামীও অপপ্রচার করছে। তবে যা হোক, তারা যেটাই করুক না কেন বিএনপি সরকার গঠন করবে এবং বিএনপি ধানের শীষ মার্কা বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং আমি নবীউল্লাহ নবীও অনেক ভোটে ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে ধানের শীষ মার্কা জয়যুক্ত হব। আমরা গুজবে কান দেব না, আমরা অপপ্রচারে কান দেব না, আমরা ধানের শীষের ঝান্ডা নিয়ে আমরা জনগণের কাছে যাব, ভোট চাবো, মা বোনদের কাছে ভোট চাবে, ঘরে ঘরে আমরা যাব। এই জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা পাঁচজন করে প্রতিটা এলাকায় ব্যবসায়ী সমিতি হোক আর যে কোনো সংগঠন হোক, আপনারা গণসংযোগ করবেন ঘরে ঘরে গিয়ে পাঁচজন করে আপনারা টিম করে আপনারা প্রতিটা ঘরে ঘরে যাবেন, জনগণের কাছে দোয়া চাবেন, ধানের শীষ মার্কায় ভোট চাবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাবেন, তারেক রহমানের জন্য দোয়া চাবেন এবং আমার জন্য দোয়া চাবেন এবং ভোট চাবেন ধানের শীষ মার্কায়। সবাইকে ধন্যবাদ।
ঢাকা ৫ আসনের আলহাজ নবীউল্লাহ নবীর জন্য নির্বাচনী প্রচারণায় গান উপহার নিয়ে হাজির হলেন যাত্রাবাড়ী ব্যবসায়িক দল। এর সাথে ফুল দিয়ে শুভেচ্ছা জানান যাত্রাবাড়ী ব্যবসায়ী দলের সকল নেতৃবৃন্দ।
আপনারা সব।